মনদিতেচাই ধারাবাহিকে আর দেখা যাবে না দোয়েলকে। জি বাংলার ধারাবাহিকে আসছে বড়সড় টুইস্ট। তিতির নয়, সিরিয়ালে দেখানো হবে দোয়েলেরমৃত্যু। মালিনীর হাতে খুন হবে doyel. তাহলে কি মনদিতেচাই ধারাবাহিকে অভিনেত্রী শ্রীতমা মিত্রের জার্নি এখানেই শেষ হচ্ছে? সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন অভিনেত্রী নিজেই। শ্রীতমা এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সিরিয়াল চলবে, তাকে আর ধারাবাহিকে doyel হিসাবে দেখা যাবে না। নায়িকার কথায়, খুব ভালো একটা জার্নি, গোটা টিমটাকেই খুব মিস করব। 1.5 বছরের এই সফরটা মনে রাখার মতো জার্নি। doyel চরিত্রটি নিয়ে শ্রীতমা জানান, চরিত্রটা তার কাছে খুব স্পেশাল, সন্তানের মতো করে গড়ে তুলেছেন। খারাপ তো লাগছেই, খুব মিস করব দোয়েলকে। সম্প্রতি ধারাবাহিকে দেখানো হচ্ছে, দোলের দিন তিতিরকে খুন করার পরিকল্পনা থাকলেও তার জায়গায় আহত হয় doyel. এরপর কি হবে? দোয়েলকে কি খুঁজে পাবে তিতির? এদিকে ধারাবাহিক থেকে শ্রীতমার জার্নি শেষ হওয়ার খবর সামনে আসতেই মন খারাপ অনুরাগীদের। তো বন্ধুরা, কে কে দোয়েলকে মিস করবেন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।